আল্লাহাম করে দয়া করছেন নবীর উম্মত বানাইছেন কিন্তু আমরা তো পাইছি আল্লাহ দয়া করছেন আমরা ইজ্জত দিতে পারি না মূল্যায়ন করতে পারি না পৃথিবীর একটা মানুষ যদি নবীকে মহব্বত না করে সম্মান না করে নবীর মোহ্বত কমে যাবে না আর নবীর সম্মানও কমে যাবে না নবীর ভালোবাসার জন্য নবীর প্রশংসার জন্য নবীর ইজ্জতের জন্য আল্লাহ নিজেই যথেষ্ট কি কথা ঠিক কিনা আর আল্লাহর জন্য নবী যথেষ্ট নবীর জন্য আল্লাহ যথেষ্ট বর্তমানে যত ফেতনা যত দলাদলি যত ফতুয়াবাজি শুধু নবীকে দিয়া ঠিক না শুধু নবী কি নিয়া নবীর শান বললে নবীর মহব্বতের কথা বললে নবীর আনুগত্যের কথা বললে এদেরকে একদল আলিমরা বেদাতি ফতুয়া দেয় আপনাদের দেশে আছে কিনা আমি জানি না কি দেয় বেদাতি ফতুয়া দেয় আরে ফুলতুলির বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু হয়েছে শসিনের বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু বিশ্বাস হয় আপনাদের মনে করে লাফাইতে পারলেই শুননি কাওয়ালি গাইতে পারলেই শুননি আর তবলা বাজাইতে পারলে ডোল বাজাইতে পারলে এরা শুননি মোতাবেক চললে তাগরে বলে সুন্নি ফুলতুলি সরসিনা জৈনপুর সুন্নত আসেনি এটা জোরে বলেন না ভাই আসেনি সুন্নতের খেলাফ কোন হুকুম করছে কোনদিন হ্যাঁ আবার কিছু কিছু মানুষ আমরা জীবন এই মসলকে চলে আসলাম আমাদের চৈদ্য গোষ্ঠী চলে আসলো আমাদের বিরুদ্ধে ফতুয়া দেয় এই হুজুর মনে হয় হেই দলে এই হুজুরের হেদিন মিলাদ পড়তে দেখি না এই হুজুর মনে কেম করে না আরে কি আছে আপনি একদিন যাই এই ফতুয়া দেওয়া শুরু করলেন আপনি কয়দিন চললেন আর কয়দিন আমাকে দেখলেন কি কথা ঠিক কিনা বলেন এইজন্য মুখ একটা আছে বলতে তোর পয়সা খরচ হয় না দেখি পয়সা কি খরচ হয় না পয়সা খরচ হয় না এই ভাইরা হামত জিব্রিল ইলান নবীয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালাম একদিন নবীর খিদমতে আসলেন সে বলেয়া রাসূল আল্লাহ ইনকুম তিত্যাখাস তো ই বর হিমা খলিলা ফকত দিত্যাখাস তুকে আমি আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে আসছি আল্লাহ বলেছেন ইব্রাহিম খলিল তার কৃতিত্বের কারণে আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন আর আল্লাহ নিজে স্বয়ং উদ্গ্রী হয়ে আগ্রহ প্রকাশ করে আসে হয়ে আপনাকে আল্লাহর হাবিব বানাইছে এই কথাটা কে জানাইল নবীকে হজরত জিব্রেহিলাম এরপরে বললেন আচ্ছা এখানে একটু কথা খলিল অর্থ বন্ধু বন্ধু সদিক অর্থ বন্ধু অর্থ বন্ধু ঠিক না এখানে আছেন সাধারণ বন্ধু সদিক হইল অন্তরঙ্গ বন্ধু আর খলিল হইল কৃতিত্বের কারণে বন্ধু আর হাবিব হইল নিজের থেকে প্রস্তাব দিয়া আল্লাহর প্রস্তাবিত বন্ধু কোন বন্ধু আবদার পূরণ করবে যার সেই বন্ধু কথাটা বুঝেন নাই ভালো আমি আর একটু বুঝাইয়া বলি খুলেই ওই বন্ধুকে বলা হয় যেই বন্ধু আল্লাহর কথাগুলো জরদা জর্রা হলেও মানি আর আমার নবীকে হাবিব বললেন হাবিব ওই বন্ধুকে বলা হয় যেই বন্ধুর পরিমাণ আমার আবদার মানে কথাটা কি বুঝে আসছে নবীর যত আবদার আছে আপত্তি আছে সব আল্লাহ কি করবেন মেনে নিবেন নবী কি আল্লাহ কখনো বঞ্চিত করবেন না কোনো আবদার খালি ফিরায়া দিবে এই জন্য নবীন নাম কলা তো খালকান আক্রমা হলেই আমি হাবিব এই সৃষ্টি জগতে আমি আল্লাহ যত কিছু বানালাম আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বেশ চান দিন আলো বাতাস আগুন পানি যত তবে সব কিছুর চেয়ে আপনার আসুলের ইজ্জত আপনার মহব্বত ভালোবাসাই আমার কাছে বেশি আক্রামা আলাইয়া মিনকা আপনার সৈতে আমার কাছে এত সম্মান আর কারণ নাই আপনার সম্মানই আমার কাছে বেশি আমি আপনাকে সবচেয়ে বেশি সম্মান করি তা আল্লাহ যদি নবীর সম্মান করতে হারে আর আমরা আমি আর আপনি করলে আগে সম্মান কি বাড়বে না কমবে মনে হবে কমে দিব জোরে বলেন আর জোরে বলেন আল্লাহ নিজেই তো নবীকে সম্মান করে আমি আল্লাহ দুনিয়া তৈরি করলাম পৃথিবী বানালাম এই জগতে অসংখ্য আহাল অর্থাৎ মাখ লোক তৈরি করলাম কেন আজ্রিফা হুম তার সকল মাকলুকের কাছে আপনার সম্মান প্রকাশ করে দেওয়ার জন্য আপনার সম্মানকে সকল মাকলুকের কাছে বিস্তার করার জন্য আমি এই সব কিছু বানাইছি আপনার খেদমতের জন্য আপনার সম্মানের জন্য আর কি মানাজিলা আমি আল্লাহর কাছে আপনার इज्जत কেমন সম্মান কেমন গৌরব কেমন আমি কেমন ভালোবাসি এটা সকল makhlukের কাছে দানিয়া জানিয়ে দেওয়ার জন্যই জগৎ তৈরি করেছি ফালাউলাকা যদি আপনি না হতেন আপনাকে না বানাইতাম আপনার সৃষ্টি না হতো মা ফাল্লা আদাম আমি আল্লাহ আদম নবীরে বানাইতাম না গলাল জান্না তাওয়ালা না র বেহেস্ত বানাইতাম না দোষও বানাইতাম না আপনার রাসগুল্লার ইজ্জতের এদিকে ছায়া আপনার সুনামের জন্য আপনার সুখেতির জন্য ইজ্জতের জন্যে ক্ষেদমতের জন্য। আমি আল্লাহ সারা জগত এবং মাত লোকগুলো তৈরি করেছি আরেকবার বলেন না সুবাহ আল্লাহ আল্লাহ দ্বারা আমরা কি পাইলাম যে নবীর সম্মান আল্লাহর কাছে সবচেয়ে বেশি এখন নবীর গাছে সম্মান করছে কেমনে করছে পাথরে সম্মান করছে আতিষ হাজার কাল হাজার নবী যখন রাস্তা দিয়া হেঁটে যাইতেন মরুভূমি দিয়া যাইতেন দুইশ গছ দূরে পাঁচশো গছ দূরে যদি গাছ থাকতো ওই সাপের মাথার মতো লম্বা হইয়া আমার নবীজির মাথা মোবারকের উপরে ছায়া দিত আবু জেহেলে কয় তুমি যে মুহাম্মদ রাসুল দাবি করতেছ তোমার কথা বিশ্বাস করিয়া যে আমার মুঠের মধ্যে কি আছে যদি বলতে পারো তো নবী বলে তোমার মুঠি কি আছে আমি বলার আগে তোমার মুঠি যারা আছে তারা যদি বলে দেয় সার্বনি এটা তো আরো ভালো এইটা তো আরো ভালো সাথে সাথে আবু জেহেলের মুঠির থেকে কথা আসতেছে পাথরের জবান খুলে গেছে কামরা আবু জেহেলের মুঠের মধ্যে সাতটা পাথর আছে আর একটা জোরে কন আল্লাহ আকবার সকাল কামার কয় ঠিক আছে পাথরে তো কথা বলল এইবার তুমি আছো জমিনে চন্দ্র আছে আসমানে তুমি যদি এখান থেকে সাহাতঙ্গলি দিয়া ইশারা করিয়া চারটারে দুই টুকরা করে দেখাইতে পারো তো তুমি সত্য নবী নবীর সাথে সাথে যখন শাহাদাতঙ্গুলি মোবারক উঠাইয়া ইশারা করলেন সাথে সাথে চন্দ্র দুই টুকরা দুই দিকে পড়ে গেল এটা স্পষ্ট জাদু আসল কথা তাদের নসিব খারাপ তাদের কপাল মন্দ তাদের ভাগ্যে হেদায়ত কি কথা ঠিক কিনা তাদের ভাগ্যে কি নাই হেদায়ত আবুল লাহাবের স্ত্রীর নাম উম্মে জামিলা কি নাম জামিলা উম্মে জামিলার তো সুন্দরী বা রুপুসির মা কি ঢকের নাম তো এই মহিলাটা এত দুশ্মন নবী সে নবী চলার পথে কাটা দিয়া রাখত কি দিয়া রাখত আর অন্ধকার রাত্রে এই রাস্তা দিয়ে আসবে তো রাস্তার মধ্যে বড় বড় উড়া থুড়া চকা চকা পাথর ফালিয়া রাখতো পায়ের মধ্যে আঘাত পায় কাঁটা লাগবে আচ্ছা বলেন তো আমার নবীর কাঁটা দিয়ে রাখলো বড় বড় কাঁটা লাগলো না কেন আমার নবীর কাঁটা এমন সম্মান করে পাথর এমন সম্মান করে নবী যখন কোন পাথরের উপরে নবীর কদম পড়ে ওই পাথরটা সাথে সাথে মোমের মতো গলে মাটি হয়ে গেছে কোন কাঁটা আমার নবীকে দেখা মাত্র মোমের মতো গলিয়া গেছে একটু চিল্লিয়া বলেন না সবা এত সম্মান কাটাই করছে পাথরে করছে আর আমরা সম্মান করতে গেলে বেতা দিই আর সহ্য করা যায় জোরে বলেন সহ্য করা যায় আল্লাহ তো নবীরে যে যেমন জানে তেমনই তার মুখ দিয়ে প্রকাশ করে সোজা কথা একজনের উপস্থাপনার মধ্যেই বোঝা যায় যে এই লোকটারে কেমন সম্মান করে তার উপস্থাপনার মধ্যে এটা প্রকাশ পেয়ে যায় কথা ঠিক কিনা বক্তার আলোচনার মধ্যেই প্রকাশ পায় যে বক্তা নবীকে কতটুকু সম্মান করে ভাই ঠিক নি কথাটা আমার নবী যখন বললেন এক আল্লাহ ছাড়া কোনো মোধ নাই আমি হলাম আল্লাহর রাসুল আমি হইলাম আল্লাহ রসুল হায় হায় নবী নিজের রাসুল দাবি করলেন তা মক্কার কাফিররা কয় রে মোহাম্মদ যে কথাটা কয় এটা কেমন লাগে এটা আবদুল্লাহ বলা এবার রাসুল হইল কবে কি কয় ফাগলাবি কথা নজিবুল্লাহ বলতেন না তা এখন আবু জেহেলের ডাকছে কারা ডাকছে আবু জেহেলের ডাকছে আবু জেহেলের কে কয় তুমি আমাদের সর্দার আমাদের নেতা তোমার ভাতিজা মোহাম্মদ যে রাসুল দাবি করে এই ব্যাপারে তোমার মতামতটা কি তুমি যা বলবা আমরা তাই মেনে নিব আবু জহেলে বলে আমার দিকে চান মোহাম্মদ রাসুল বিশ্বনবী মহানবী আল্লাহর হাবিব এইসব কথা মানিষ্টা নিচিনা এটি সব ভ্রান্ত নাওবিল্লা কইয়েন না নহলে বাড়িত গেলে ঘুমাইলে কয়েন না জাক কুট দিয়ে বাকি মিল্লা কয়েন নাকি জোরে কণ্নাহজবিল্লাহ আর এই এইযোগেও এরকম কিছু মৌলবি আছে এই কালো আমি কলে আদ লাইট আছে না আদ লাইট আছে না অর্ধেক কেইট অর্ধেক এগোর আহমদ দেশে এর মোলবীদের মধ্যে কিছু আদলা আছে কি কোন আছে নি নাই আদলা মোলবি তারা এই জাতীয় কথা কয় কয় দেখবি এই নবীর কথা বেশি কয় হে মজলিসও যাইস না তো নউজবি লক্ষণ না একবার প্রমাণিত আছে বিশ্বাস হয় না আপনাদের কি হইনি আসলে কর্মতালি পরিচয় কি আবু জাহেল বলে মোহাম্মদের পরিচয় হল মোহাম্মদ নে আবদুল্লাহ মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে এর বাহিরে কোনো পরিচয় নাই কোনো কথা নাই মোহাম্মদ আব্দুল্লাহ ছেলে এটোটো কি পরিচয় ঠিক আছে আবু আবুল্ হাফ তোমার না ভাতিজা তুমি কি আমার ঠিক আছে। তবে আমাদের বংশের কেউ ভালো জানে না কারো কাছে সুনাম নাই একজনই একটু মায়া করে হেতে হইলো মোহাম্মদের দাদা আবদে মোতালিব